আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো ওয়ান হান্ড্রেড এইটকে সূত্রের সাহায্যে আমাদের বর্গ করতে বলছে। তো আমরা সমাধানে চলে যাই, লিখব ওয়ান জিরো এইট এর বর্গ। এটার বর্গ মানে কি, এইটাকে স্কোয়ার করে ফেলা, এটাকে স্কোয়ার করে ফেলা। তো আমাকে বলছে সূত্রের সাহায্যে বর্গ করতে। তো আমরা সূত্রে দেখছি দুইটা পদ থাকবে, দুইটা পদ যোগ আকারে থাকতে পারে, বিয়োগ আকারে থাকতে পারে। তো আমরা এটাকে দুই টুকরা করব। তো দুই টুকরা করতে গেলে এখানে আমরা যদি শেষ পদ শূন্য থাকে এমনভাবে সাজাইলে আমাদের জন্য স্কোয়ার করা সহজ হবে। যেমন এটাকে আমরা লিখতে পারবো এখানে একশত, কারণ একশোকে স্কোয়ার করা আমার অনেক ইজি হবে। আমরা এই একশো আটকে আমরা লিখবো একশো যোগ আট, মানে hundred plus eight whole square. আমাদের কোনো অঙ্কের পরে শূন্য শূন্যওয়ালা যে সংখ্যাগুলা, এগুলাকে স্কোয়ার করা সহজ হয়, এই জন্য আমাদের এই টাইপের বানানোটা আমাদের জন্য উত্তম। তো এটাকে আমরা যদি এ আর এটাকে যদি বি চিন্তা করি তাহলে A plus B whole square সূত্রের আকার ধারণ করছে। সূত্রটা কি আমাদের A plus B whole square equal to A square plus two A B plus B square. তো আমরা এই সূত্রটা কি করব, ব্যবহার করব এখানে। তো যদি ব্যবহার করি তাহলে এখানে হবে এ বলতে হান্ড্রেড, হান্ড্রেড স্কোয়ার, তারপর প্লাস দিয়ে টু এ বি, তাহলে two into A into B, তারপর প্লাস দিয়ে বি স্কোয়ার মানে এইট স্কোয়ার। আমরা সূত্র ব্যবহার করলাম। এবার হান্ড্রেডকে যদি স্কোয়ার করি তাহলে এখানে হবে ওয়ান, আমাদের শূন্য যে কয়টা থাকে তার দ্বিগুণ হয়ে যায়, তার মানে একশোকে স্কোয়ার করলে হয়ে যাবে চারটা শূন্য আর কি হয়ে যাবে। তারপরে ক্যালকুলেটর ব্যবহার করতে পারো, হাতে হাতেও করতে পারো। তারপরে এটা যদি আমরা গুণ করি, আটের সাথে দুই গুণ করলে কত হবে ষোলো, ষোলোর সাথে একশো গুণ করলে ষোলোশো। তারপরে আমরা এটাকে যদি স্কোয়ার করি, এইটকে স্কোয়ার করলে হবে সিক্সটি ফোর। তারপরে এই তিনটা যদি আমরা যোগ করে দিই তাহলে হবে one one six six four. যদি এই তিনটা যোগ করি one one six six four, এইটাই হবে আমাদের অ্যান্সার। এই প্রশ্নটা হলো সিক্স হান্ড্রেড সিক্সকে সূত্রের সাহায্যে বর্গ। তো আগের অঙ্কের মতোই এটাকে আমরা লিখব সিক্স জিরো সিক্স এর বর্গ।
তো এটার বর্গ মানে হলো সিক্স জিরো সিক্স স্কোয়ার, আমরা বা দিব না, আমরা এখানে ইকুয়াল দিব সব সময়। তারপর এটাকে আমরা দুই খণ্ড করব, না হলে তো আর সূত্র অ্যাপ্লাই করা যাবে না। তো ছয়শো ছয়কে আমরা দুই খণ্ড করতে পারি, ছয়শো যোগ ছয়, ছয়শো যোগ ছয় স্কোয়ার, কারণ এটাকে স্কোয়ার করা আমরা ক্যালকুলেটর ছাড়াই আমরা করতে পারবো। তো এটাকে এ আর এটাকে বি চিন্তা করে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করব, তাহলে হবে A square plus two A B plus B square. আমরা সূত্র অ্যাপ্লাই করলাম। এইবার এটাকে স্কোয়ার করলে সিক্সকে স্কোয়ার করলে থার্টি সিক্স, আর দুইটা শূন্যকে স্কোয়ার করলে হয়ে যাবে চারটা শূন্য। তবে এটা যদি গুণ করি six six thirty six, thirty সিক্সের সাথে টু গুণ করলে সেভেন্টি টু, দুইটা শূন্য আছে তার মানে সেভেন্টি টু, দুইটা শূন্য। তারপরে এইটাকে যদি স্কোয়ার করি হবে থার্টি সিক্স, সিক্সকে স্কোয়ার করলে কি হয় থার্টি সিক্স। তো এই তিনটা যদি যোগ করে দেই তাহলে হবে thirty six, seventy two, thirty six. তো এইটাই হবে আমাদের অ্যান্সার। এই প্রশ্নটা হলো ফাইভ হান্ড্রেড নাইনটি সেভেন কে সূত্রের সাহায্যে বর্গ করো। তো আমরা সমাধান করি, দেখব ফাইভ হান্ড্রেড নাইনটি সেভেন এর বর্গ। তো এটার বর্গ মানে হলো ফাইভ হান্ড্রেড নাইনটি সেভেন, এটাকে কি করব স্কোয়ার। তারপরে এটাকে আমরা লিখতে পারি ফাইভ হান্ড্রেড নাইনটি সেভেনকে আমরা কি লিখতে পারি, যাকে স্কোয়ার করা সহজ হবে, আমরা লিখতে পারি সিক্স হান্ড্রেড মাইনাস থ্রি, কারণ সিক্স হান্ড্রেডকে স্কোয়ার করা সহজ হবে, থ্রিকে স্কোয়ার করা সহজ হবে। তো এইটাকে আমরা লিখলাম ফাইভ হান্ড্রেড নাইনটি সেভেনকে আমরা লিখলাম সিক্স হান্ড্রেড মাইনাস থ্রি, তারপরে স্কোয়ার। এবার এখানে আমাদের এইটাকে এ এবং এইটাকে বি চিন্তা করে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করব, যেখানে হবে A square minus two A B, তারপর প্লাস দিয়ে বি স্কোয়ার, বি স্কোয়ার। তারপর এটাকে আমরা সমাধান করব, যেমন এটাকে স্কোয়ার করলে হবে থ্রি সিক্স, মানে সিক্সকে স্কোয়ার করলে কি থার্টি সিক্স, আর দুইটা শূন্যকে স্কোয়ার করলে চারটা শূন্য হয়ে যায়। এটাকে তোমরা ক্যালকুলেটর দিয়ে স্কোয়ার করতে পারো, বা মাইনাস এইটা গুণ করবা তিন ছয় আঠারো, আঠারো দুগুণা ছত্রিশ, তো ছত্রিশ রেখে দুইটা শূন্য, আর এখানে আছে থ্রি স্কোয়ার মানে নাইন। তবে এটা তুমি হাতে হাতে করতে পারো বা ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। তো আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করি থ্রি সিক্স চারটা শূন্য মাইনাস থ্রি সিক্স দুইটা শূন্য, তারপর প্লাস নাইন। তো এখানে আমরা পাইতেছি three five six four zero nine, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো নয়, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো নয়, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশত নয়। তো এইটাই হবে আমাদের অ্যান্সার। এই প্রশ্নটা হলো A minus B plus C সূত্রের সাহায্যে বর্গ করতে বলা হয়েছে। তো আমরা সমাধান শুরু করে দেই। A minus B plus C এর বর্গ, তো এইটাকে আমরা লিখতে পারি A minus B plus C পুরাটার উপরে স্কোয়ার। এখন এখানে তো আমাদের তিনটা পদ, তো আমরা দুই পদের সূত্র জানি, তো এটাকে আমাদের দুই পদ বানায় নিতে হবে, যে কোনো দুইটাকে আমাদের এক পদ বানায় নিতে হবে। তো এইটা থেকে আমরা দুই রকমভাবে লিখতে পারি, এইটাকে আমরা দুই রকমভাবে লিখতে পারি। আমরা লিখব কোনটা আমরা সেটা পরে বলতেছি। আমরা এটাকে দুইভাবে লিখতে পারি, একভাবে হলো এমন, যেমন যদি এটা এমন থাকে A minus B plus C, আমি প্রথম দুইটাকে যদি একত্রে রাখি তাহলে সেটা হবে এ মাইনাস বি, তারপর ব্র্যাকেট দিব, তারপর প্লাস সি, এইভাবে আমরা রাখতে পারি, মানে এইটাকে আমরা এইভাবে লিখতে পারি। এবং এইটাকে আমরা আরেকভাবে লিখতে পারি, আমরা একে আলাদা রাখলাম এবং এই দুইটাকে একত্র করব। সেখানে আমার কিন্তু এখানে যেহেতু কিছু একটা কমন নিতে হবে, বা ব্র্যাকেট বানানো মানে কিছু কমন নিতে হবে, যেহেতু বিটা আমার আগে, তাহলে এখানে মাইনাস কমন নিতে হবে। তাহলে মাইনাস কমন নিলে আমাদের এই দুইটা থেকে আমি মাইনাস কমন নেব, তাহলে এই মাইনাস কমন নেওয়া মানে চিহ্ন পরিবর্তন করা, এই দুইটার চিহ্ন কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তো এই মাইনাস বিটা হয়ে যাবে প্লাস বি, আর এই প্লাস সিটা হয়ে যাবে মাইনাস সি। তো আমি এইটাকে এইভাবেও লিখতে পারি। তো মাইনাস কমন নিছি, যেহেতু ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করছি এই জন্য আমাদের মাইনাস কমন নিছি। যদি তুমি মাইনাস কমন না নিতা তাও কিন্তু পারতা, তাহলে সেটা হইতো এমন, এ লিখতা তারপর প্লাস দিয়ে প্লাস দিয়ে আমার এখানে লেখা লাগতো মাইনাস বি প্লাস সি, তারপর এটাকে আবার একটু চেঞ্জ করে লেখা লাগতো এ প্লাস এই সিটাকে আগে লিখবা তারপর মাইনাস দিয়ে বি, এভাবে লিখতে পারো। তবে এইভাবে ঝামেলাই মনে হয় আমার কাছে, মনে হয় প্রথম দুইটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ রাখবো, তো সেই ক্ষেত্রে আমাদের কোনো কিছু কমন নেওয়ার প্রয়োজন হয় না এবং ইজি হয়, এই জন্য আমরা এইটাকেই আমরা তৈরি করব। এইটা তৈরি করাটা আমাদের জন্য বেশি সহজ হবে। তো যদি করি, দেখো এখানে এ মাইনাস বিকে আমরা স্কোয়ার দিলাম, তারপরে আমরা প্লাস সি লিখলাম। আমরা সবসময় প্রথম দুইটাকেই ব্র্যাকেট দিয়ে একটা উপাদান চিন্তা করব। তারপরে এই যেহেতু স্কোয়ার আছে পুরাটার উপরে, তাহলে আমাদের এখানে সেকেন্ড বন্ধনী দিতে হবে। সেকেন্ড বন্ধনী দিয়ে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এইবার আমরা এইটাকে এ চিন্তা করব আর এইটাকে বি চিন্তা করব। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমাদের অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখানে এ বলতে এইটা এ স্কোয়ার, তারপর প্লাস দিয়ে টু এ বি, তারপর প্লাস দিয়ে বি স্কোয়ার, বি স্কোয়ার। তাহলে আমরা A square plus two A A B plus B square সূত্র অ্যাপ্লাই করলাম। এইবার এইটাকে যখন স্কোয়ার করব তখন কিন্তু আমি দেখতে পাই দুইটা পদ স্কোয়ার, তার মানে এখানে A minus B whole square একদম সূত্রের আকার ধারণ করছে। এখানে আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো এখানে সূত্র অ্যাপ্লাই করলে কি হবে, A square minus two A B plus B square, এটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করলাম। তারপরে আমরা এখান থেকে এখানে দেখতে পাই টু এবং সি, আর এইটা গুণাকার আছে, তাহলে এখানে টু আর সি আমরা এই দুইটার সাথে গুণ করে দিব। টু সি এর সাথে যদি এ গুণ করে দিই তাহলে হয়ে যাবে two C A plus two C A. আবার টু সি যদি মাইনাস বি এর সাথে গুণ করি তাহলে হবে মাইনাস টু বি সি, তারপর প্লাস দিয়ে এইটা আছে, এটা সি কে স্কোয়ার করলে কি হবে সি স্কোয়ার। এখানে টু সি এই দুইটার সাথে আমরা গুণ করে দুইটা উপাদান পাইছি। তারপরে আমরা এখানে লিখতে পারি, আমাদের হয়ে গেছে। এবার একটু সাজায় লিখবো, যেমন এ স্কোয়ার আগে লিখি, তারপর বি স্কোয়ার লিখতে পারি, তারপর সি স্কোয়ার লিখতে পারি, তারপর এই মাইনাস টু এ বি লিখি, তারপর এই মাইনাস টু বি সি লিখি, তারপর এই প্লাস টু সি এ লিখি, আর এইটাই হবে আমাদের অ্যান্সার। এই প্রশ্নটা হলো A X plus B plus two, তিন সংখ্যার আর কি সূত্রের সাহায্যে আমাদের বর্গ করতে বলছে। আগের মতোই আমরা বেসিক ব্যবহার করব, লিখব A X plus B plus two এর বর্গ। তো এটাকে আমরা লিখতে পারবো A X plus B plus two square. তারপর এটাকে দুইটা পদ বানাইতে হবে, যেহেতু আমরা তিন পদের কোনো সূত্র জানি না বা শিখি নেই। তো তিন পদেরও সূত্র আছে, আমরা দুই পদের সূত্র ব্যবহার করব। আমরা এই দুইটাকে একটা চিন্তা করি, এ এক্স প্লাস বি, তারপর ব্র্যাকেট দিয়ে আমরা প্রথম দুইটাকে একত্র করব, তাহলে আমাদের অঙ্কে ঝামেলা লাগবে না। তারপর টু, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিব। আমরা দুই টুকরা করলাম। এবার এইটাকে আমরা এ চিন্তা করব এবং এইটাকে বি চিন্তা করব, তাহলে A plus B whole square. তা তাহলে আমরা লিখতে পারবো A A square plus two into A B plus B square. তারপরে আমরা এটাকে করতে পারি A plus B whole square, এই দুইটাকে আমরা স্কোয়ারের সূত্রে অ্যাপ্লাই করব। তাহলে লিখব A square plus two A B plus B square, B বলতে এখানে বি আছে, তো এটাকে স্কোয়ার করলাম সূত্রের সাহায্যে। এবার এটা গুণ করে দিব, টু আর টু গুণ করলে কত? ফোর। এই ফোরের সাথে এই দুইটা গুণ করতে হবে, তাহলে ফোরের সাথে যদি এ এক্স গুণ করি তাহলে হবে ফোর এ এক্স, তারপর ফোরের সাথে যদি আমি বি গুণ করি তাহলে হবে ফোর বি, তারপর প্লাস দিয়ে টু কে স্কোয়ার করলে কত হবে? ফোর। তারপরে আমরা এটাকে যদি স্কোয়ার করি, এটাকে স্কোয়ার করলে হবে এ স্কোয়ার এক্স স্কোয়ার, এটাকে যদি আমরা গুণ করে দিই তিনটাকে তাহলে হবে প্লাস দিয়ে টু এ বি এক্স, তারপর প্লাস দিয়ে এটাকে স্কোয়ার করলে বি স্কোয়ার, তারপর এটা হলো four A X plus four B plus four. তো এইভাবে অ্যান্সার দিয়ে দিতে পারি, অথবা আরেকটা লাইন লিখতে পারি সাজায় যদি লিখতে চাই, যে এ স্কোয়ার এক্স স্কোয়ার আগে লিখলাম, তারপরে বি স্কোয়ার লিখলাম, তারপরে এই ফোর কে লিখলাম, তারপরে আমরা এটাকে লিখলাম টু এ বি এক্স, তারপর এটাকে লিখলাম ফোর এ এক্স, তারপরে আমরা লিখলাম ফোর বি। এভাবে সাজায় লেখা যেতে পারে বা নিজের মতো করে সাজায় লিখলা, তারপরে অ্যান্সার।